হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা একদমই হোমমেড রেসিপি। তো বাইরের ফাস্টফুড থেকে এড়ানোর জন্য এই রেসিপিটা আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটা ডিম, আর তার মধ্যে অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। তারপরে আরও 4টে ডিম আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ ডিমগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিলাম। ডিমগুলোকে ছোট ছোট করে টুকরো করে রাখার পরে একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তারপরে পেঁয়াজটাকে হালকা গোলাপি করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে মিক্স করে দিলাম পেঁয়াজের সাথে। মশলাগুলো দেওয়ার পরে পেঁয়াজের মধ্যে বেশ 6-7 মিনিট মতন আমি ভালো করে আবার পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপরে যে ডিম সেদ্ধগুলোকে কেটে রেখে দিয়েছিলাম সেই টুকরো করে রাখা ডিম সেদ্ধটাকে দিয়ে আরও 10-15 মিনিট মতন ভালো করে মিক্স করে নিলাম মশলার সঙ্গে। তারপর সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপরে এটা একটা আমি আগে পুর বানিয়ে নিলাম। আগে থেকে ময়দার ঠাসাটা করে রেখে দিয়েছিলাম। তারপরে সেটাকে বেলে নিয়ে কোনো রকম তেল ছাড়াই ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিলাম পরোটাটাকে। বেশিক্ষণ আমি পরোটাটাকে ভাজিনি, 4 থেকে 5 মিনিট মতন আমি পরোটাটাকে ভেজে নিয়েছিলাম। এরপরে একটা চাটুর মধ্যে অল্প একটু তেল দিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে যে একটা ডিম নুন আর গোলমরিচ দিয়ে ফাটিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে। তারপর ডিম ভাজাটা হালকা একটু হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম সেই যে ভেজে রাখা পরোটাটাকে। এরপরে হালকা এপাশ ওপাশ করে পরোটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে একটা প্লেটের মধ্যে পরোটাটাকে রেখে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম সেই যে আমি সিদ্ধ ডিমের যে একটা পুর বানিয়ে রেখে দিয়েছিলাম পেঁয়াজ টেয়াজ দিয়ে, তো সেটাকে দিয়ে ভালো করে বাটার পেপার দিয়ে মুড়ে দিতে হবে। পরোটার ভেতরে যে পুরটা আমি লম্বা করে সাজিয়ে দিয়েছিলাম ওর ওপরে তোমরা সস দিতেই পারো, আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো তাহলে একদম ঘরোয়া পদ্ধতিতে এগরোল রেডি। বাইরের ফাস্টফুড এড়াতে চটপট বাড়িতে বানিয়ে ফেলো এই ধরনের এগরোল। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট আর একটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা!